লোক সাজস করেই এই নকল চিনি বাজারে ছাইলাভ করে দিয়েছেন আপনি। এক বছর না কয়েক বছর যাবত এই কাজ ঠিক করে যাচ্ছে। ধরতে অনেক সময় লেগেছে। কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্তস। কারণ হচ্ছে যে এ না ঠিকানাও বলে না। নামও বলে না কোথা থেকে নিয়েছি। এটা দেয় না। দেয় দেন না এরা। কি যন্ত্রণা। ইনিও রিসিট দেন না। ইনিও জানেন না। ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিট দেন কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে। এই প্যাকেট নকল করেই বাজারে এই নকল চিনি ছাইলাভ হয়ে যাচ্ছে। এবং দামও বেশি নিচ্ছে। এবং কিনতেন যেহেতু ওই চিনিতে লেখা ছিল একশো চল্লিশ টাকা আর এখানে লেখা আছে একশো সত্তর টাকা সেহেতু আপনি জেনে এই কাজ অপকর্মটি করেছেন কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগে এনার আর একটা অপরাধ সেটি হচ্ছে যিনি ইনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মোহ এনাকে দেননি বা নি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে সব খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মোহ দিচ্ছেন না অনেক অপরাধ করছেন মানে কৌশল খাটিয়ে আপনি জানেন যে এমআরপি কত চিনির তার মানে নকল চিনি এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই চিনি ঢুকে দিয়ে দেওয়ার চিনি শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা সাধারণ প্রতারণা করেছেন নকল চিনি বিক্রি করেছেন দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন আর অপরাধ করেছেন এমআরপি চেয়ে বেশি দাম নিয়েছে এবং জেনে এটি করেছেন আপনি কেন আপনাকে আমি এই জোরে কথা বলতেছি আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না আপনার প্রতি আমার বিরোধ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না তাহলে আপনি কেন নিচ্ছেন যেহেতু এমআর পিছিয়ে বেশি লেখা থাকছে আমি কিভাবে চিনবো না মার্কেট আইস তো তাই বললাম মার্কেট তো আমরা গোটা ঢাকা মহানগরে তসনাস করে ঘুরে বেড়াই না কথা আমি কথা বলছি না আপনাকে তো আমি কিভাবে চিনাই বা লাভ কি হবে আপনার আপনি তো অপরাধ করেছেন এটা স্বীকার করেন প্রতিষ্ঠানের নেই

শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন আপনি ব্যবসা করেন না মনে করেন আমি গাড়ি চালাই তাহলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমার কি লাগবে যেন ড্রাইভিং লাইসেন্স লাগবে এখন যদি বলি আমি গাড়ি চালাই আমি জানি না যে ড্রাইভিং লাইসেন্স লাগে এটা অ্যাকসেপ্টেবল হবে হবে না তাহলে আমাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে নেওয়ার এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে তাই না

আমাদের ধরতে অনেক সময় লেগেছে কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্ত কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না নামও বলে না কোথা থেকে নিয়েছি দেয় না রিসিটও দেন না এনারা কি যন্ত্রণা ইনিও রিসিট দেন না ইনিও যেমন নেন না ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিট দেন কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে যে সাপ্লায়ার কি সাপ্লায়ার কি যোগ সাজ করে দেখেন স্পষ্ট লেখা আছে কি বাংলাদেশ প্রস্তুত কারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান চিনি শিল্প ভবন তিন দিলকুষা বাণিজ্যিক এলাকা মতিঝিল ঢাকা এক বাংলাদেশ ইমেল নাম্বারও একদম তাদের ইমেল সবকিছু তাদের প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন একটি অপরাধ আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল একশো চল্লিশ টাকা সেখানে একশো সত্তর টাকা লেগেছেন তাহলে আরেকটি অপরাধ

করতেন আমার কাছে অনেক এভিডেন্স আছে স্যার শুনেন আমি মতিঝিল থেকে আনতাম বুঝছেন ওই সময় আমি বিক্রি করতাম পরে অনেক কাস্টমার এটা চাইদা বুঝছেন পরে আমরা এখান থেকে নিছি হ্যাঁ নেওয়ার পরে যখনই শুনছি এটা ডিসটার্ব ওরে ডাক আমি তাহলে মতিঝিল থেকে নিতেন তার মানে আপনি সবকিছু জানেন 1 কেজি বেশি দেন না স্যার আপনি সবকিছু জানেন জেনে শুনেই আপনারা পেয়ে যাচ্ছেন না মনে করেন কাস্টমার চাইতেছে বুঝছেন পরে আমরা বললাম যে কি ওবার দেখি তো আজকে তো চাচ্ছে একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে এমন কোন দোকান নাই যে নাই রাইট আপনি এটা সত্য কথা বলেছেন হ্যাঁ আপনি তো সাপ্লায়ার না

মেমো দেন না তো আপনিও মেমো দেন না আপনিও মেমো নেননি মেমো দেন না অনেকের জবানবন্দি আমার মোবাইল ফোনে রেকর্ড করা আছে অনেকের আছে কাউকে আপনি মেমো দেন উনিও দেননি আপনি